Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? ছোটদের ভালোবাসা, স্নেহ, বড়দের শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটা শুরু করছি Hoichoi আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. একটু বাজারে গেছিলাম ঘুম থেকে উঠেই, একটু মাছ আনলাম আজকে, আর আলু আনলাম, আর ছোলার ডাল আনলাম। আলুর দাম চল্লিশ টাকা কিলো হয়ে গেছে, ভাবো তো। যাই হোক, মাছটা আর আমার শ্বশুরমশাইয়ের অবস্থা দেখো, দুধটা খেয়ে ঢাকা না দিয়ে চলে গেছে। এই দেখো ভাত বসিয়ে দিচ্ছি আজকে সকাল সকাল। কেন বলো তো, কালকের না চিকেনটা আছে, চিকেনটা কালকে অনেকক্ষণ রান্নাঘরে ছিল, তাই বললাম দীপকে বললাম যে তুমি যখন একটু দেরি করেই বেরোচ্ছ তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিই, একটু মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে যাবে, কারণ চিকেনটা নাহলে না নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
বলছি শোনো না, না সেই জন্যই তো ধরছি। আচ্ছা বল, আচ্ছা এই যে মানে হুম বলবো বলতো মানে আচ্ছা এই দু হাজারের ব্যাপারটা কি হলো?
ওই জন্য তাড়াতাড়ি। আর আজকে ভেবেছিলাম তেলাপিয়া মাছ আনবো, তেলাপিয়া মাছের দামও দুশো টাকা, রুই মাছের দামও দুশো টাকা। আর তেলাপিয়া মাছ দীপ খুব একটা পছন্দ, আগে পছন্দ করতো, আবার তারপরে কবে যেন খবরে না কোথায় দেখেছে যে তেলাপিয়া খাওয়া বেশি ভালো না, ওই জন্য তারপরে দামটাও বেশি বলে আনলাম না, রুই মাছই আনলাম।
না না, ভাগলপুর ভাগলপুর বাদ দাও, যদি ত্রিবেণী কেস।
এই দীপ নাও, দীপকেও দিয়ে দিচ্ছি, আর সাথে আমিও একটু ওর সাথে ভাত খেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই চিকেন আছে জানো তো, কিন্তু চিকেনটা রাখা যাবে না। ভেবেছিলাম যে চিকেনটা থাকবে রাতে, দীপকে রাতে রুটি দিয়ে দিয়ে দেবো বা ভাত দিয়ে দিয়ে দেবো, আমি আর শ্বশুরমশাই শ্বশুরমশাইকে দুধ দিয়ে দুধ রুটি দিয়ে দেবো, আর আমি কিছু একটা খেয়ে নেবো ডিমের অমলেট টমলেট করে। তারপরে দেখছি না, চিকেনটা না রাখলেই ভালো হবে, রাখলেই নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেকটা। দেখো আমার বর জামা পরার আগেই জামায় সেন্ট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সব কিছু ওলট পালট, সব কিছু আমার ওলট পালট। বর গেল, তারপরে কালকে রাতে একদম ঘুম হয়নি, দীপের সাথে কথা কাটাকাটি এন তেন এই, আর ওর সাথে একটু ঝামেলা হলে না আমার আর কিছু ঘুম আসতে চায় না। সেই সাড়ে তিনটে পর্যন্ত জেগেছিলাম, তারপরে দীপ যাওয়ার পরে একটু ঘুমোলাম, ঘুমোলাম কি ওই ঘুম আসছে না, যা হয় আর কি। তারপরে এই যে উঠে স্নান করে পুজো দিয়ে এখন রান্না করলাম। আর সকালবেলায় আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা সেদ্ধ করলাম, ময়দা মাখলাম রাতের জন্য, লুচি ছোলার ডাল হবে, আর পটল আলুর তরকারি, আর মাছের ঝালটা কালকে সকালের জন্য করে রাখলাম, কারণ সাড়ে সাতটার সময় শ্বশুরমশাই খেতে বসে, অত তাড়াতাড়ি এত কিছু করা করা সম্ভব না আমার পক্ষে, জানো তো। সেই কারণে এখন করে রাখলাম, বাটিতে বাটিতে তুলে রেখেছি, ঠান্ডা হলে ফ্রিজে তুলে দেবো।
সেই দীপের সাথে খেয়েছি এগারোটার সময়। একটু খিদে খিদে পাচ্ছে, কিন্তু খাওয়ার একদমই ইচ্ছে নেই, কোনো কিছুরই যেন ইচ্ছে নেই। মনে হচ্ছে যেন মানে মানে মরে যেতে পারলে মানে খুব ভালো হয়। পড়ে যাচ্ছিল এক্ষুনি। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং বলছি ঠিকই, কিন্তু এখন আটটা বেজে গেছে। দীপ এসছে পৌনে সাতটায়, আর শ্বশুরমশাই একটু আগে এলো। তারপরে একসাথেই চাটা বসিয়ে দিয়েছিলাম। আর একটু বাটিতে চানাচুর দেখতে পাচ্ছ, এই চানাচুরটা দীপ অনেক দিন আগে এনেছিল, তাই ভাবলাম যে দিয়ে দিই, আমিও একটু খাবো, ও একটু খাবে।
ওটা হয়ে গেছে। আচ্ছা, কত হচ্ছে? কত হচ্ছে?
আর একেবারে ছোলার ডালটাও সম্বাদ দিয়ে দিয়েছি।
ষোলো।
আটটা পনেরো বেজে গেছে, সাড়ে আটটা শ্বশুরমশাইকে খেতে দিয়ে দেবো।
আর গেট দিয়ে নিচ্ছে তার মানে তার বুঝে।
আমার জন্য একটু চানাচুর রেখো। চলে এসেছি লুচি ভাজতে। আজকে লুচিগুলো না বড় বড় হয়ে গেছে। লুচি লুচি লুচি, ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ, কেমন বেঁকে তুই বেঁকে চুরে গেল দেখো লুচিটা। আমার শ্বশুর মশাই নটার সময় খেতে দিতে বলে, এবার আমি নটা বাজে দশ মিনিট বাকি তখন রান্নাঘরে এসেছি, দেখি শ্বশুরমশাই শ্বশুরমশাই হাওয়া ঘরে নেই। তাই ভাবলাম তাহলে দীপকেই দিয়ে দিই। আর আমি আমার জন্য একটা লুচি নিয়েছি, শুধু মুখে খাবো। শুধু মুখে লুচি খেতে না গরম গরম বেশ ভালো লাগে, দু তিনটে খেয়ে নিতে পারি আমি। আর তো কোনো তরকারি দিয়ে লুচি লুচি জিনিসটা খুব একটা ভালোবাসি না, তবে শুধু শুধু খেতে বেশ ভালো লাগে, মাঝে মাঝে ইচ্ছে করে। তাই ভাবলাম এখন আমি খাবো না, একটা শুধু খাবো, আর পরে খাবো। শ্বশুরমশাইকে যখন দেবো তখন আমি খাবো।
আচ্ছা, আমি আমি খেয়ে
কারা খাবে লুচি ছোলার ডাল, চলে আসো। দেখো,
এই এইটা বাবার কাছে পরে দিয়ে দেবে তো, বলবে ছটা কেটোজেট সোপ বিদেশদা চেয়েছে, এই সাবানটা ছটা চেয়েছে বিদেশদা।
হুম, ছটা। আচ্ছা দেখো কটা বাজে, বারোটা দশ। ম্যাগিটা, হ্যাঁ ম্যাগিটা হচ্ছে সিলও খোলা হয়নি, আজকে সবে খুললাম, খুলে দেখি ভেতরে পিঁপড়ে। ভাবো এই পিঁপড়েগুলো না এত জ্বালাচ্ছে কি বলবো আর। যাই হোক, গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। কালকে তো আর বারোটার সময় দেখলে বর আসলো, তারপরে ঘুমিয়ে পড়লাম খেয়ে দিয়ে। তারপরে সকালবেলা অ্যাজ ইউজুয়াল উঠলাম, উঠে শ্বশুরমশাইকে খেতে দিলাম, টিফিন গুছিয়ে দিয়ে আবার শুয়ে পড়লাম। তারপরে সাড়ে নটার সময় উঠলাম, দীপকে বললাম এখনও যখন বেরোওনি তাহলে একটু ম্যাগি করে দিই, ম্যাগি খাওয়া। আমি এখনও খাইনি, চা বিস্কুট একটু দীপের সাথে খেয়েছি।
আর বলছি তোর মোটামুটি তোর কোনো কাজ আছে যেটা ফাইনাল হবে কবে, কি মনে হচ্ছে তোর?
আর একটু পরে পটল আলুর তরকারি কালকে যেটা করেছিলাম একটু আছে, ওটা দিয়ে ভাত খাবো।
মানে নেক্সট উইক নেক্সট মান্থে তোর কোনো কাজ ফাইনাল, তোর তরফ থেকে কিছু ফাইনাল
ভাত টাত সবই আছে, আজকে আর রান্না করতে হবে না।
ফুল সব রয়েছে উইথ প্রাইভেট বিচ, প্ল্যান ফ্যান সব আমি ডিটেলস আপনাকে আমি পাঠাচ্ছি।
দেখো কি বার করেছি আজকে, এগুলো সব খরচা করে ফেলবো। জানো তো বেশি খুচরো খুচরো জানো তো দারিদ্রতা আনে, আর খুচরো বেশি না রাখাই ভালো। খুচরো বিশেষ করে মানে যত কম অ্যামাউন্টের খুচরো তত সব এখানে সব এক টাকা দু টাকা আমার বর জমিয়েছে আজকে, মানে হাতে পয়সা নেই, দুধ আনতে হবে, চা চিনি চা পাতা সব আনতে হবে। এইগুলো দেখি কত টাকা হয়, এই পয়সাগুলো দিবে, এই পয়সাগুলো সব খরচা করে দিচ্ছি, আর নেই। এই ব্যাগটা আমার বরকে আমি দু হাজার সতেরোর জন্মদিনে দিয়েছিলাম। দু হাজার সতেরোতে আমাদের বিয়ে হয়েছে, তো বিয়ের সময় মানে জানুয়ারিতে আমার বরের জন্মদিন আর মার্চে আমাদের বিয়ে, তো বিয়ের সময় তো প্রচুর খরচা, আর তার জন্য আর ওই বছর ওকে কিছু সেরকম কিছু দিইনি, এই ব্যাগটা দিয়েছিলাম। আমি জানো তো টাকা জমাতে খুব ভালোবাসি। যাই হোক দেখা যাক, দাঁড়াও আগে গুনি, গুনে তারপরে তোমাদেরকে বলবো যে কত টাকা হয়েছে, ঠিক আছে? গোনা কমপ্লিট। এখানে এক টাকার কয়েন আছে ছিয়াশি টাকা, আর ওখানে দু টাকার কয়েনগুলো রেখেছি, এই যে এখানে আছে ছেচল্লিশ টাকা, মানে তেইশখানা দু টাকার কয়েন আর ছিয়াশিখানা এক টাকার কয়েন। এই ছিয়াশি টাকাটা নিয়ে এখন দোকানে যাব, চা চিনি চা পাতা আনবো, আর দেখি যদি পয়সা ফেরে যদি টুকটাক কিছু অন্য আনতে পারি, তবে তাড়াতাড়ি যেতে হবে, একটা পনেরো বাজে। কি গো রেডি হয়ে গেছো? এই দেখো ছিয়াশি টাকা নিয়ে গেছি, পঁচাশি, তোমাকে বলছি না, ছিয়াশি টাকা নিয়ে গেছি, পঁচাশি টাকার জিনিস, পঁয়তাল্লিশ টাকা চা পাতা, আঠাশ টাকা দুধ, বারো টাকা চিনি, পঁয়তাল্লিশ টাকা হয়ে এই পঁচাশি টাকা হয়ে গেল। আর এইদিকে আমার বরে যে রেডি হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। সেই দুপুরবেলা তো কিছু রান্না করা ছিল না, আগের দিনের তরকারি ছিল সেই দিয়েই খাওয়া হয়ে গেছে আমার। আর আমি রাতের জন্য কি করব কি করব ভাবছিলাম। তারপর দুদিন আগে না আমার বর বলছিল অনেক দিন না আপনি আলু পেঁয়াজ ভাজা দিয়ে রুটি খাইনি, ও আলু পেঁয়াজ ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে। তো ভাবলাম না চলো তাহলে বসে থেকে লাভ নেই, সবাই বাড়িতে আসার আগে রুটি আলু ভাজাটা করে নিই। আর রুটি আলু ভাজা করতে করতেই শ্বশুরমশাই চলে এলো, চাটাও করে নিলাম। রুটি আলু ভাজা হয়ে গেল, আটটা কুড়ি বাজে, ব্যাস আমার আর কাজ শেষ। হাঁপিয়ে গেছি, কি গরম, রুটি আর তরকারি একসাথে দুটো করতে হলে না এই গরমে খুব কষ্ট হয়ে যায়।
ঠিক আছে,
কখন থেকে তোমাকে ফোন করছি, হ্যাঁ আধ ঘন্টা ধরে ফোন করছি, তার আগে মেসেজ করলাম, কোনো রিপ্লাই দেওয়ারই প্রয়োজন মনে করে না।
ঠিক আছে, ঠিক আছে।
এখন বাজে নটা দশ। তো চলো আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে খাওয়া দাওয়া আর কিছু সেরকম ভাবছিলাম একটা স্কিন কেয়ার শেয়ার করবো, কিন্তু আজকে আর এই ব্লগে শেয়ার করলাম না। আজকে এই ছোট্ট ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এমনি ইউটিউবে সমস্যা চলছে, ভিউজ ডাউন চলছে, কোনো ওরা অনেক রকম কাজ করছে এখন। আগে যেমন একটা ভিডিওতে একটা থাম্বনেলই দেওয়া যেত প্রথমবার, তারপরে পরে চেঞ্জ করে করে দিতে পারতে। এখন একসাথেই তিনটে থাম্বনেল দেওয়া যাবে, আরও অনেক কিছু চেঞ্জেস করছে, ওই জন্য অনেক টেকনিক্যাল ওদের কাজ চলছে বলে ওরা সবাইকে প্রপার ঠিকঠাক ইমপ্রেশন দিতে পারছে না, হয়তো হতে পারে এরকম কিছু। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে কালকে থেকেও, কালকে ব্লগ দিইনি, আজকেও যদি রাতের জন্য অপেক্ষা করি আজকেও এই ব্লগটা টাইম মতন দিতে পারবো না, তাই এখানেই শেষ করছি। যদি এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো আর হাসি খুশি থেকো, সবসময় ক্লোজ আপ। আর আমাকেও একটুখানি মুখে একটু হাসি আনার জন্য সাহায্য করো লাইক আর সাবস্ক্রাইবের দ্বারা, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। বর এসে গেছে এখন, সারাদিন একা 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 এদিক ওদিক সেদিক। আর আজকে না ঘুমও হয়নি, কদিন ধরে ঘুমও হচ্ছে না, কদিন ধরে মানে নানান রকম যা জানোই তো তোমরা, আর একই কথা কি বারবার ঘ্যান ঘ্যান করবো। তো চলো আজকে আর কম বেশি কথা বাড়াচ্ছি না, টাটা বাই বাই।